ও হোয়াইট এন্ড ব্ল্যাক, এটার হোয়াইটের এই পোর্শনটা আমার মনে হয় আপনারা যারা যারা হচ্ছে পার্সেল রিসিভ করবেন না, এটা ধরে আপনারা ফ্যান হয়ে যাবেন। আপনারা শুধু এটা পরলে একটু পরপর শুধু এটা ধরবেন, মানে এত সফট, মানে বলার বাইরে যে এত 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 সফটের মধ্যে পাচ্ছেন। এই দেখেন সুন্দর করে এখানে পকেটস আছে, ঠিক আছে, ডিজাইন বর্ডার, গোল্ডেন বর্ডার, নিচে ট্যাসেল স্টাইল সবকিছু আছে। একদম এটা প্রিমিয়ামে পাচ্ছেন। আগের গুলাতে কিন্তু এত কিছু একসাথে ছিল না, পকেটস ছিল না, যেগুলো আমাদের আগের ডিজাইন ছিল পকেটস ছিল না। দেন এই যে লাইনিং বর্ডারটা, হ্যাঁ প্লেন বডি ছিল, এটা ডাবল লেয়ারের উলেন বর্ডার।
প্লেন বডি ছিল।
দেন হচ্ছে আপনার পুরোটার মধ্যে কিন্তু আপনার খুব সুন্দর করে একটা গোল্ডেন স্ট্রাইপ করে একটা উলেন বর্ডার করা আছে। হোয়াইটটা দেখেন কি সুন্দর লাগছে, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস দিচ্ছি কত?
দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস দিচ্ছি দু হাজার তিনশো পঞ্চাশ টাকা। বলেন এটা কালারটা কেমন লাগছে? জাস্ট দেখেন কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর। আর এই উলেন পার্টটা হচ্ছে মোস্ট হচ্ছে আমি বলবো যে মানে এখন এটা হাতে পেলে আপনি সবচেয়ে বেশি পছন্দ করবেন এটা। সো একটা স্ক্রিনশট ডান করে ফেলেন এই কালারটারও।
ওকে আপু, এটা আমরা আরেকটা কালার পাচ্ছি।
এটার সেম, ওয়াও, এটার আরো একটা কালার আছে, চল।
হ্যাঁ, এই যে সেম এই কালার।